রাস্তা পরিক্রমা করবে, সেগুলি হলো Corporation Gate, Jawaharlal Nehru Road, Lenin Sarani, Motijheel Street, metro গলি এবং যথাক্রমে কর্পোরেশন হেডকোয়ার্টার্সের দিকে। এই পদযাত্রায় থাকবে শ্রীখোল, মশার কার্টুন। এই পদযাত্রায় সামিল হন এবং এই উদ্যোগকে সফল করুন।
দেবাশিস বিশ্বাস, কলকাতা পুরসভার ওএসডি এবং চিফ ভেক্টর কন্ট্রোল অফিসার।
মাননীয় উপমহানাগরিক, মেয়র পারিষদেরা, আধিকারিক বৃন্দ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমাদের এবছর ডেঙ্গু সচেতনতা পদযাত্রার আয়োজন করেছি, বছর একবার করে করি, কিন্তু এবার সবথেকে আনন্দের বিষয় যে অন্যান্য যে সংস্থা আছে, স্বেচ্ছাসেবী সংস্থা বা আমরা যাদের এনজিও বলি, তার মধ্যে র্যামেক্স টিম বিশ্বরঞ্জন জড়িত হয়েছে, যুক্ত হলো।
ডেঙ্গু নিয়ন্ত্রণ একটি সামাজিক ও নাগরিক দায়িত্ব। কেবলমাত্র সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে ডেঙ্গু নিয়ন্ত্রণ করা এবং মৃত্যুর হার কমানো সম্ভব। এই পদযাত্রায় সামিল হওয়ার জন্য সকলকে অনুরোধ করি। এই পদযাত্রা যেসব রাস্তা দিয়ে পরিক্রমা করবে সেগুলি হল
এটা কলকাতা পুরসভার কাছে একটা প্রাপ্তি বলেই মনে করি।
Corporation Gate, Jawaharlal Nehru Road, Lenin Sarani, Motijheel Street, metro গলি এবং যথাক্রমে কর্পোরেশন হেডকোয়ার্টার্সের দিকে।
ওনাদের মতো মানুষ যত এগিয়ে আসবেন, সমাজের মানুষ ডেঙ্গু সম্পর্কে সচেতন হবেন এবং ডেঙ্গু যে একটা বিরাট ভয়ের বাতাবরণ তৈরি করছে বিশ্ব জুড়ে, তিনশো নব্বই কোটি মানুষ ডেঙ্গুতে মারা যায়।
এই পদযাত্রায় থাকবে শ্রীখোল, ট্যাবলো, রণপা, মশার কার্টুন, ঢাক, ক্লাব ব্যান্ড, ছৌ নাচ। এই পদযাত্রা।
সামিল হন এবং এই উদ্যোগকে সফল করুন।
এই সরি তিনশো নব্বই মিলিয়ন, অর্থাৎ উনচল্লিশ কোটি লোক আক্রান্ত হয় বছরে, এবং তার মধ্যে মাত্র ন কোটি ষাট লক্ষের উপসর্গ দেখা দেয়, বাকিদের উপসর্গ দেখা দেয় না। এই মানুষগুলোই ডেঙ্গু ছড়ায়। সুতরাং ডেঙ্গু মোকাবিলা করতে গেলে বিভিন্ন দপ্তরের যেমন একটা ভূমিকা আছে, ঠিক ঠিক তেমনি জনসাধারণের একটা বড় ভূমিকা আছে। জনসাধারণ যদি সজাগ এবং সক্রিয় না হন তাহলে ডেঙ্গুর হাত থেকে আমাদের নিস্তার নেই। সেই জন্য আমাদের স্লোগান এই বছর পর্যন্ত রয়েছে, ডেঙ্গু প্রতিরোধে সজাগ থাকুন বছরভর, জানুয়ারি থেকে ডিসেম্বর। কিন্তু আমরা সজাগ শব্দটা আর রাখবো না, কারণ আমাদের কলকাতার মানুষ এবং অন্যান্যরা সজাগ, তাদেরকে আমরা সক্রিয় করতে চাই। তাই নেক্সট ইয়ার থেকে আমাদের স্লোগান হবে ডেঙ্গু প্রতিরোধে সক্রিয় থাকুন বছরভর, জানুয়ারি থেকে ডিসেম্বর। ধন্যবাদ।
বেশ, ধন্যবাদ।